কিন্তু এই যে আমার সুন্দর চোখ, আমার যে সুন্দর চোখ,
হ্যাঁ হ্যাঁ, তাই দেখে তো প্রেমে পড়লাম।
এই সুন্দর চোখ দিয়ে যখন আমি দেখেছি,
কি দেখেছো, কি দেখেছো?
আমি বিশ্বাস করতে পারিনি।
এ বেদনা, কি দেখেছো, কি দেখেছো? আমি এক নিজেকে ধরে রাখতে পারছি না। কি দেখেছো আমাকে দেখাও আমাকে।
দেখাবো, দেখাবো আপনার, দেখাবো না তো কাক দেখাবো, আপনার দেখাবো, কিন্তু সময় আসলে পারে দেখাবো। আপনি এখন আমার যাওয়ার ব্যবস্থা করেন, আমি আর কষ্ট নিতে পারতেছি না।
আল্লাহ আল্লাহ, কি ঘটেছে আল্লাহ! সারা জীবন বাপ্পারাজের সিনেমা দেখিয়ে দুই চোখের পানি দিয়ে আমার বুক ভাসা ফেলা দিছি আল্লাহ। এ তুমি সব কি করছো বেদনা? তুমি আমার জীবনটা বাপ্পারাজের জীবন বানাইও না, বানাইও না বেদনা। তুমি আমি মিলে রাতের পর রাত ভিসিআর এর মধ্যে কেসে ঢুকে কত বাপ্পারাজের সিনেমা দেখছি। ওই লোকটা সমুদ্রের পাড়ে এসে উল্টে পড়ে আবার দৌড়াইতো, আবার উল্টে পড়তো, আবার দৌড়াইতো, তার প্রেমিকে চলে যায়। আল্লাহ রে, তুমি কি আমাকে সমুদ্রের পাড়ে আইনে সেই দৌড় খাওয়া নাকি? আমার জীবন তো শেষ হয়ে যাওয়ার মতো হইতেছে রে আল্লাহ। আল্লাহ, বাপ্পারাজেরটা তো আমরা সবাই মিলেছিল, জামাই বউ সবাই মিলে দেখেছি। আমি কান্দেছি, সে আমার চোখ মুছে দিয়েছে, কিন্তু আমারটা দেখবে কি না আল্লাহ? ও আল্লাহ, আমারটা দেখবে কি দিয়া? কেউ নেই, ক্যামেরাও নেই, ভিডিও করার লোকও নেই, আমার একলাই এই সমুদ্রের পারে কান্দা লাগছি। খবরদার, তুমি এরকম কইরো না, তুমি আমার বাপ্পারাজ বানাইও না, তুমি আমার বিশ্বাস কয় না। আমি তোমার সাকিব খান, আমি তোমার বাপ্পারাজ হতে চাই নিয়ে কথা কও। তার দুঃখে তো সবাই মিলে কাঁদলাম, আমার দুঃখে আমার একলাই কান্দা লাগে, একলাই কান্দা লাগে। কথা কবা না তুমি। প্রেমের সমাধি ভেঙে ভূতের শিকল চিরে বেদনা যায় চলে যায়। কিছু একটা কও বেদনা, কিছু একটা কও বেদনা।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, সারাটি জীবন ধরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল।
যেও না সাথী, ও যেও না সাথী। এটা কেন, এটা কেন? বেদনা, বেদনা আইসো আইসো আইসো, বেদনা আইসো, দেখো এই কোন বেডি আমার সাথে। আমি এটা আমি আমি কিরম করে গেলাম? আমি কেন এটা, এটা কেন?
ঢং আমার সাথে ঢং করতেছেন, সাধু সাজতেছেন, এটা কি আপনি বুঝতেছেন না? এটা আপনি সুন্দর সুন্দর মাইয়াদের সাথে, এটা আপনি।
আমি না রে বেদানা, বেদানা সত্যি করছি, আমি না, আমি না।
আমিও সত্যি করছি, আপনি আপনি।
ওরে স্যাংটি কিরম করে বুঝাইতেছি রে, সত্যি বেদানা। ওরে কি অসভ্য মাছ আল দেখছি, আঙ্গুল তুলে রাখছে রে, কিন্তু আমি কিরম করে ঢুকলাম আমি বুঝতে পেরেছি বেদানা, বিশ্বাস করো আমি কোথায় যেন শুনেছিলাম যে পৃথিবীর মধ্যে একরকম 7টা মানুষ আছে, কিন্তু কক্সবাজারে দুইটা আসতো কিরম করে, এটা আমি নেয়ারে বেদানা। এইরকম জ্যাকেট, দামি জ্যাকেট আমি কনে পাবো? এই জ্যাকেট কিনলে তো আমার 3 মাস না খেতে লাগবে। আল্লাহ আল্লাহ রে। মাথা কি ডিস্টার্ব আছে? স্বামী স্ত্রীর মধ্যে গ্যাঞ্জাম চলতেছে, আপনি নক না করে ঢুকে গেলেন কিসের জন্য? এর মধ্যে দেখেন যে কোন বেটি আমার সাথে এসে ছবি তুলছে, আমি কর পারি না।
আপনাদের একটু হেল্প আমার খুব দরকার, প্লিজ আপনারা আমাকে একটু হেল্প করুন।
ওরে আপা, আমরা এখন আর আমরা নেই রে আপা, ওই যে আমার স্ত্রী বেদানা, সে আমাকে ছাইরে যাওয়ার সিদ্ধান্ত রয়ে ফেলা দিছে। এই কক্সবাজার কিসের জন্য আসছি সেটা চিনতে করে মনে যাচ্ছে নিজের মাথা নিজে বাড়িতে ফাটা ফালা দেই। কোনোদিন আমার স্ত্রী ছাড়া কারোর দিকে চোখ দেইনি, বেদানাও সেটা স্বীকার করবে। কিন্তু আজকে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, আমার স্ত্রী, আমার স্ত্রী এই ছবি প্রমাণ হাতে নিয়ে ঘুরতেছে, আমি নাকি এখানে এসে কোন কোন মায়ের সাথে রঙ্গলীলায় মাইতে উঠেছি। না, আমি সেরকম সাওয়াল না রে আপা, আমি শুধু আমার বেদানা কেন্দ্রিক। কিন্তু দেখেন তার হাতে তো প্রমাণ আছে, সেই প্রমাণ সে আমার সামনে তুলে ধরেছে, আর আমি নিজে বিপদগ্রস্ত, আমি নিজে বিপদগ্রস্ত। আমি কিরাম করে আপনাকে বিপদ থেকে উদ্ধার করবো, আমাকে এই বিপদ থেকে কিটা উদ্ধার করবে রে মাওলা? ও মাওলা, আপনি ছাড়া তো আমার কোনো উপায় নেই, আপনি কাউকে পাঠান আমাকে উদ্ধার করার জন্য।
আসলে আপনারা ভুল করছেন, এই ছবিটা ওনার ছবি না, এই ছবিটা আসলে আমার স্বামী এডিট করে অন্যজনের বডিতে আপনার হাজবেন্ডের মাথা বসিয়ে দিয়েছে। আসলে এখন বর্তমান কম্পিউটারের যুগে এগুলো খুব সহজেই করা যায়।
কি ভয়ঙ্কর মায়ের ছাওয়াল দেখে যাও কেমন করে এসে। আমি বুঝতেছি মুসা খারাপ, অসভ্য, ইতর, জানোয়ার, জঙ্গলি, তো একটা বদের হাড্ডি,
চোর
কিন্তু তাই বলে মেয়ে হয়ে তার স্বামী সম্পর্কে বদনাম করতে হয়? আর আমার স্বামী সম্পর্কে আমি কোনোদিন একটা খারাপ কথা কইনি, অথচ সে আমাকে প্রতারণা করেছে।
আসলে আপনারা ভুল বুঝছেন, আমার স্বামী শুভ ওরফে মুসা, আসলে আপনারা তো তার পূর্ব পরিচিত, তার পূর্বে সব ইতিহাস জানেন,
আমার বন্ধু চোর ছিল সে।
যেন সেগুলো আপনারা আমাকে না বলেন এই জন্যই সে আপনাদের বিরুদ্ধে এই ষড়যন্ত্র করেছে।
আমি আসলে অনেক বড় ভুল করে ফেলেছি, ওকে বিয়ে করে আমি আমার জীবনটা শেষ করে ফেলেছি। এখন আপনারা প্লিজ আমাকে একটু বাঁচান, একটু হেল্প করেন আমাকে। ওর সম্পর্কে আপনারা আর কি কি জানেন আমাকে বলেন প্লিজ।
বাসার কাউ জানিয়েছেন তো?
আসলে হয়েছে কি, আমি তো বাসার কাউকে না জানিয়ে ওকে বিয়ে করেছিলাম, কিন্তু এত সব ঘটনা জানার পরে আমি আমার মামাকে সব কিছু খুলে বলেছি। মামা পুলিশে চাকরি করে, আর কিছুক্ষণের মধ্যে মামা হয়তো বা চলে আসবে আর ওকে অ্যারেস্ট করবে।
থাক, মন খারাপ করতে নেই।
এইদিকে যে আমার মন খারাপ হয়ে আছে কেউ দেখার নেই।
এই মুসা খারাপটার জন্য আমি আপনার সাথে খারাপ ব্যবহার করেছি। ও সোনা, ও কলিজা, ও মানু, ও রত, মনে রাগ করেছেন, আমাকে মাফ করে কান ধরতেছি, হাঁপুড়তেছি, হাঁপাসতেছি।
এই তুমি আমাকে মাপ চাইও না, আমি তো বুঝলাম শুধু তুমি না, এই আবাটা কই শয়তানের বাচ্চা ঠকেছে। আমাদের সম্মিলিতভাবে তার বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া লাগবে। আপা আপনি চিন্তা করেন না, মনে করেন যে আপনার পাশে আপনার এক ভাই আর এক বোন আছে, ঠিক আছে? এ তুমি যাও তো, আপাকে নিয়ে যাও, আবার ঘরে যাও। আপা আপনি মন খারাপ করবেন না, মনে করবেন আপনার বিপদ আসছিল কাইটে গেছে। যাও যাও। ওরে মুসা,
শোনে, ঘরে দিয়ে আসতেছি, আপনি রাগ করেন না। তারপর আমরা সমুদ্রে যাব রাতে।
ঠিক আছে, আইসো আইসো। শালা মুসা, তুই গ্রামে ছাগল চড়ছিলি, এখন বড় হয়ে বড় বড় ঘরে মায়া করে চুরি করা শুরু করেছিস শালা। তো পাইলে জুতো দিয়ে পিটাবো না, অন্য কিছু দিয়ে পিটাবো।
এই মেয়ে, কাজ করছিস ভালো কথা, এত জোরে জোরে গান গাচ্ছিস কেন? হ্যাঁ
গান গাইলে না খালাম্মা আমার কাজের স্পিডটা অনেক ভালো চলে।
আচ্ছা, খুব ভালো বুঝতে পেরেছি। এখন তোর কাপড় চোপড় যা যেখানে আছে সব কিছু ব্যাগের মধ্যে ঢুকে গুছিয়ে নে, তোর এবার আর কাজ করতে হবে না, চলে যাবি।
আপনি এইসব কথা বলতেছেন কেন? ম্যাডাম আর স্যার যদি আমারে বলে তাইলে আমি যাব।
এই শোন, আমি তোর ম্যাডামের মা, আমি যা বলবো সেটাই হবে, আমি যা বলি আমার মেয়ে সেটাই করে।
আমি এখন কই যাবো আর কেন যাবো?
এত প্রশ্ন করিস কেন? হ্যাঁ
হ, আপনি পাগল হয়েছেন, আপনার লগে লগে আমিও পাগল হবো, তাই না? জান তো জানে, এখন যাই বসেন, আমারে কাজ করতে দেন।
এই তুই আমাকে কি বললি? কি বললি তুই আমাকে? আমি পাগল? হ্যাঁ আমি পাগল?
না, আপনি পাগল হবেন কেন? আর আপনারা পাগল হয়ে কি আমি পাগল হবো নাকি? এত বড় পাগল তো আমি না।
আবার মিথ্যে কথা বলছিস তুই?
তাও তো আপনার শান্তি হইতাছে না খালাম্মা। আরে আমার লগে এই বাসার চুক্তি হইছে 1 বছরের, 6 মাস না যাইতে কি আমি যাবো? আর আমার একটা সুনাম আছে না?
আচ্ছা ঠিক আছে, 6 মাসের কাজ তোকে করতে হবে না, 6 মাসের পুরো টাকাটাই তোকে আমি দিয়ে দিব। হ্যাঁ
আমি মাগনা টাকা নিবো কেন? আমার হাত পা আছে না? আর খালাম্মা শোনেন, এত বেশি টাকার গরম দেখেন না, বুঝছেন? টাকা কিন্তু সবসময় থাকে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, তোর স্যার যখন বাসায় থাকবে না তখন আসবি, আর তোর স্যার যখন বাসায় থাকবে সেদিন তোর আসতে হবে না, ঠিক আছে?
কিন্তু আমি বুঝবো কেমনে যে স্যার কখন থাকবো না?
গাধা, এখন মোবাইলের যুগ, তোর কাছে মোবাইল আছে না? আমি বা তোর ম্যাডাম ফোন করে বলবো যে আজকে এসে কাজ করে দিয়ে যা, তুই কাজ করবি। আবার যেদিন লাগবে না সেদিন বলবো আজকে আসতে হবে না, ঠিক আছে?
হ হ হ, বুঝতে পারছি।
এই, আবার।
ও খালাম্মা, আচ্ছা ঠিক আছে খালাম্মা।
Thank you, thank you. আমি অ্যাপ্রিসিয়েট করি আপনার এই জিনিসটাকে। এনিওয়ে, অফিসের এনভায়রনমেন্টস কেমন লাগছে?
স্যার আমার খুবই ভালো লাগছে। আমি যেরকমটা ভেবেছিলাম অ্যাকচুয়ালি তার থেকেও মানে অনেক ভালো রেসপন্স পাচ্ছি সবার থেকে, কলিগরা হেল্প করছে।
হুম হুম হুম
স্যার আপনার কথা কি বলবো, আপনি তো আমার জন্য একদম আশীর্বাদ। আপনি আমাকে শুরু থেকে হেল্প করছেন স্যার, আমি আমি আসলে অনেক বেশি কৃতজ্ঞ।
হুম। কোনো অসুবিধা নেই, don't mention, অসুবিধা নেই। যদি কোনো প্রবলেম দেখেন অফিসে, যদি কোনো কিছু যদি দরকার হয়, স্ট্রেট আপনি আমার রুমে আসবেন, আমাকে বলবেন। আপনি একদম নির্দ্বিধায় আমার কাছে আসবেন, ওকে?
অ্যাকচুয়ালি স্যার আমি তো নতুন, আর কলিগরা কি বলবে that's why আমি আর ট্রাই করিনি।
না না, কে কি ভাববে সেটার জন্য বসে থাকলে তো হবে না। অফিসের কাজটা আগে, আমি অফিসের কাজটা চাই, অনেস্ট কাজটা চাই, ভালো কাজটা চাই, ভালো পারফরমেন্সের জন্য ভালো কিছু তো আমি দিতে রাজি আছি। আমি তো কখনো মানে কার্পণ্য করি না কোনো কিছুতে।
জি স্যার,
আপনি গাড়ি দরকার, এটা তো গাড়ি তো একটা নেসেসারি জিনিস, এটা তো বিলাসিতা না। গাড়ি একটা নেসেসারি জিনিস। বিলাসিতার জন্য তো আমি কাউকে গাড়ি দিব না, আপনাকে তো আমি বিলাসিতার জন্য গাড়ি দিব না। এই যে আমাকে যে অফিসে গাড়িটা দিয়েছে, এটা বিলাসিতার জন্য দেয়, এটা নেসেসারি একটা আইটেম। সো that আপনার গাড়িটা নেসেসারি, আপনি অবশ্যই ইমিডিয়েট আজই এবং আজই অফিসে ঢুকে ফার্স্ট কাজ হচ্ছে আপনি আজই আমার কাছে একটা অ্যাপ্লিকেশন করবেন গাড়ির জন্য, okay?
thank you sir, thank you so much. আমি এটাই আসলে আমার মাকে বোঝাতে চেয়েছিলাম যে আপনি কত ভালো একজন মানুষ। মানে আমি আপনার ব্যক্তিত্বের প্রশংসা কিভাবে করব স্যার আমি আসলে জানি না, I cannot explain. Sir আমার মা বলেছিল আপনার সাথে একবার হলেও দেখা করতে চাই।
Sure sure, why not. আন্টিকে আমার সালাম বলবেন, অবশ্যই আমি আন্টির সাথে দেখা করবো, ঠিক আছে? এক্সকিউজ মি, হ্যালো, বলো।
তুমি কোথায়?
আমি অফিসে, আর কোথায় থাকবো?
সত্যি অফিসে?
কি বুলশিট কথা বলতেছো? অফিসে আমি অফিসে থাকবো না তো কোথায় থাকবো? কি সব কথা বলতেছো তুমি?
স্যার আমি কি তাহলে পরে আসবো?
No, sit down please, sit down. হ্যাঁ বলো।
এই রাফাত, আমি তো মাত্র একটা মেয়ের গলার আওয়াজ পেলাম। তুমি কি সত্যি অফিসে? তুমি যদি সত্যি অফিসে থাকো তাহলে তোমার পাশে মেয়ে কি করে?
আরে অফিস কলিগ, ও আমার অফিস কলিগ, আমার সাথে একসাথে কাজ করে। অফিসের কাজে সে আমার রুমে আসছে, অফিসে আমার রুমে আসতে পারে না।
ওই মেয়েটার সাথে তোমার কি সম্পর্ক?
ওই মেয়েটা তোমার অফিসের রুমে কি করে?
নেহা, ব্যাপারটা বোঝার চেষ্টা করো। অফিসে আমার সাথে তার কোনো কাজ থাকতে পারে না। একটা মেয়ে করে যখন তখন আমার অফিসে আসতে পারে, কাজের জন্য আসতে পারে, অন্য কোনো কাজে না। তো তুমি এই ধরনের কথা মিন করছো কেন Neha? Please, this is too much.
Rafat, তুমি আমাকে বিষয়টা ক্লিয়ার করো, ওই মেয়েটার সাথে তোমার কিসের সম্পর্ক?
Please Neha, limit cross করতেছো, টু মাচ, প্লিজ নেহা।
ও আচ্ছা,
কি আচ্ছা নেহা, তুমি কি মিন করছো আমাকে?
কি মিন করেছি সেটা তুমি বাসায় আসলে তারপর তোমাকে বোঝাবো। এখন আমি বুঝতে পারছি অফিসের উপরে তোমার এত টান কিসের।
নেহা তুমি, I am really sorry, really sorry.
It's okay sir, no problem.
Actually আমার ওয়াইফ যে আজকে এই ধরনের আচরণ করবে এটা আমি আসলে ভাবতেই পারছি না।
না না স্যার, আমি কিছু মনে করিনি।
এনিওয়ে, আচ্ছা কি কারণে জানিস বলেন তো?
স্যার, আমি আসলে যে জন্য এসেছিলাম, আপনি আমাকে লাস্ট যে প্রজেক্টটা দিয়েছিলেন, I think it will be okay. আমি চেক করেছি, এখন যদি আপনি একটু চেক করতেন স্যার। করে দিলে আমি
Please please.
Thank you sir.
Thank you. আপনি এখন আসুন, আমি দেখছি।
Okay sir, thank you sir.
Hold hold hold, গুলি করে দিব কিন্তু।
এটা আপনার লাঠি, বন্দুক না।
ও সরি মালা বেগম, তোমার মনে হয় চাকরি চলে গেছে, তাই তুমি চলে যাচ্ছ। শোনো, কোনো চাকরি যাওয়া লোক এই বাসা থেকে বের হওয়ার আগে অবশ্যই তার ব্যাগ তল্লাশি করতে হবে। আমি তোমার ব্যাগ তল্লাশি করবো।
আচ্ছা শেষ। শোনো, আমার চাকরি দেবো কেন? আমি কি চুরি করছি নাকি?
এই যে মালা বেগম, এত তাড়া কথা কিন্তু বলা যাবে না। এই এসআই জয়নাল হচ্ছে আইনের লোক। আইন যে কোনো সময় যে কোনো লোককে সন্দেহ করতে পারে। এই মুহূর্তে তোমাকে আমি 54 মানে 54 ধারায় সন্দেহ করে তোমার ব্যাগ তল্লাশি চালাবো।
জয়নাল ভাই, এত পেঁচাল বাদ দেন, একটা সুন্দর কথা শোনেন। আমার প্রমোশন হয়েছে।
কি হয়েছে?
আরে প্রমোশন।
ওইটাকে প্রমোশন বলে না, ওইটাকে বলে হচ্ছে প্রো মানে হচ্ছে ওই ওই হলো আর কি একটা কিছু।
আচ্ছা আচ্ছা শোনেন, আমি এখন অফিস টাইমে যাবো, অফিস টাইমে আমো।
হ্যাঁ, কি বললা? তোমার কি মাথা ঠিক আছে? তুমি অফিস টাইমে আসবা আর অফিস শেষ করে চলে যাবা। তাহলে যে স্যার যে অফিসে যাবে, অফিসে যাওয়ার আগে যে স্যারের নাস্তা পানি কে বানাবে? ম্যাডাম তো 12টার আগে ঘুম থেকে ওঠে না।
এইটা জানার তো আমার কোনো ইচ্ছা নাই। যদি আপনার বেশি ইচ্ছা থাকে তাহলে কষ্ট করে ভিতরে যেয়ে যাই না আসেন।
ওয়েট ওয়েট মালা বেগম ওয়েট, মানে দাঁড়াও। বিষয়টা হচ্ছে ওই কাজকর্মে তুমি আর আমি কিন্তু প্রায় কাছাকাছি, আর হৃদয়টা মানে হৃদয়েও কিন্তু খুব কাছাকাছি, যদিও পদমর্যাদা আমি তোমার চেয়ে 3-4 ক্লাস উপরে। তা বিষয়টা যদি আমাকে আরেকটু খুলে বলতে, ঘটনাটা কি?
আরে দূর, ঘটনা টটনা জানি না। আরেকটা ব্যাপার কি জানেন, যেই দিন স্যার বাসায় থাকবো ওই দিনও আমার ছুটি।
তার মানে কি স্যারের সাথে কোনো সমস্যা হয়েছে?
সি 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 সি, এগুলো কি কইতেছেন জয়নাল ভাই? স্যারের সাথে আমার সমস্যা হইব কেন?
সমস্যা কি তোমার? চলে যাচ্ছ? পকেটে টাকা আছে? হ্যাঁ, একটা চিঠি লিখে সঙ্গে সঙ্গে এখান থেকে চলে যাচ্ছ। আমি তো জানি তুমি কোনোভাবে যেতে পারবে না, সেজন্য বাস স্ট্যান্ডে আমি যাইনি। খুঁজতে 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 ফাইনালি এখানে। মানে কি হতো যদি কিছু একটা হয়ে যেত? একটা বারের জন্য সেন্স কাজ করে। অবশ্য আমি জানতাম, আমি খুব ভালো করে জানতাম এই চিঠিটা তুমি কেন লিখে রেখে গিয়েছো, খুব ভালো করে জানতাম।
আমি তো চলে আসার জন্যই চিঠি লিখে আসছিলাম।
আবার মিথ্যা? খবরদার, আমার সামনে মিথ্যে বলবে না, একদম মিথ্যে না। এই জন্য চিঠিটা তুমি লিখে রেখে গিয়েছিলে যাতে করে আমি তোমাকে খুঁজে বেড়াই, আমার টেনশন হয়, আমার ভিতরে খারাপ লাগা তৈরি হয় এবং তোমাকে খুঁজে বের করে এরপর ফিরিয়ে নিয়ে যাই। আচ্ছা, একটা কাজ করলে কেমন হয় বলো তো?
কি?
খুব কঠিন কোনো কাজ না, সহজ সাধারণ কাজ। যে জমিটা আমরা দেখতে এসেছিলাম হোটেল করব বলে, সেটা তো তোমার জমি। বরং একটা কাজ করি, ওই জমিটা তুমি আমাদের কোম্পানির সাথে একটা এগ্রিমেন্টে আসো, তুমি এবং আমাদের কোম্পানি আমরা মিলে একটা হোটেলের প্রজেক্ট করি। বিজনেস তোমার এবং আমার কোম্পানির পক্ষ থেকে আমার যৌথ বিজনেস। এবং তাতে করে একটা জিনিসও করতে পারি, আমরা দুজন চাইলে এখানে, যেহেতু কক্সবাজার জায়গাটা সুন্দর, তোমারও পছন্দ, থেকে গেলাম।
কিন্তু আমি তো এত কিছু বুঝি না।
তোমাকে বুঝতে হবে না, আমি যথেষ্টই বুঝি। ইনফ্যাক্ট আমি এই যে এই খেয়ালি মনের মেয়েটা, একেও ভালো বুঝি। যে পরিমাণ দুষ্টু আর যে পরিমাণ পাগলামি তোমার ভেতর, কিন্তু অস্বীকার করতে পারবে না যে কটা দিন আমি তোমাকে ভালোই সামলিয়েছি। এখন এই কটা দিন যদি আমি তোমাকে সামলাতে পারি, তার মানে আমি যদি চাই আমি তোমাকে সারাটা জীবনও খুব সুন্দর করে সামলাতে পারবো, কোনো সমস্যা হবে না, তোমারও না আমারও না। কিন্তু খারাপ লাগছিল যে যে মেয়েটার এত টেক কেয়ার করলাম, এত যত্ন করলাম, সে আমাকে একা রেখে চলে যাচ্ছে, একবারের জন্য আমার কথা ভাবেনি। ভিতর থেকে খারাপ লাগছিল।
তুমি সারা জীবন আমার দায়িত্ব নেবে?
তুমি বললে অবশ্যই দায়িত্ব নিতে পারি।
আপাতত আমাকে খাবার কিনে দাও, আমার খুব খিদা লাগছে। সারা জীবন দায়িত্ব নেওয়ার দরকার নেই।
খুব খিদা, এখনই খেতে হবে। খাওয়াচ্ছি, কিন্তু সারা জীবনের দায়িত্বের ভারটা আমাকেই দিতে হবে। চলো।
ম্যাডাম, বলছিলাম কি, ফাইলগুলো যদি একবার চেক করে দিতেন অনেক ভালো হতো।
আপনি দেখছেন তাতেই হবে, আপনার উপর আমার কনফিডেন্স আছে।
বাবা, তোমার মন খারাপ কেন?
বন্যার সাথে কথা বলেছিলাম।
ও বুঝতে পেরেছি, আপু আজকেও দুলাভাইয়ের সাথে ঝগড়া করেছে তাই না? আপু তো সবসময় দুলাভাইয়ের সাথে ঝগড়া করে, এটা নিয়ে মন খারাপ করার কিছু হয়নি। ডাইনিং টেবিলে খাবার দিয়েছি, খেতে চলো। আমি যাচ্ছি, তুমি আসো। হ্যাঁ।
সে কি সত্যি সত্যি ডিভোর্স পেপারে সাইন করে দিল?
সাইনটা কি করে দিয়েছেন?
জি ম্যাডাম।
গুড। নেক্সট উইকে আমরা থাইল্যান্ডে যাচ্ছি, ওভারসিজ গ্রুপের সাথে আমাদের ফাইনাল মিটিং।
জি জি জি
আপনার কেমন লাগছে মিস্টার আবির? থাইল্যান্ডে আমাদের একটা নতুন প্রজেক্ট হচ্ছে, আপনি কিন্তু আমার সাথে যাবেন।
ম্যাডাম, বলছিলাম কি, আমার তো পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, আপনারা না হয় ঘুরে আসুন।
দেখুন আবির সাহেব, এবার কিন্তু আপনার আর কোনো অজুহাত চলবে না। আমি উইদিন 3 ডেজের মধ্যে আপনার পাসপোর্ট রিনিউ করে দিচ্ছি। এক মিনিট, আমি কল করে কথা বলি। হ্যালো, জি, আবির সাহেবের পাসপোর্টটা হচ্ছে 3 দিনের মধ্যে রিনিউ করে দিবেন। ঠিক আছে,
ম্যাডাম, বলছিলাম কি, ফাইলগুলো যদি একবার চেক করে দিতেন অনেক ভালো হতো।
আপনি দেখছেন তাতেই হবে, আপনার উপর আমার কনফিডেন্স আছে। আর আমরা একটু বের হব।
অবশ্য ম্যাডাম, কিন্তু ম্যাডাম 3টার মধ্যে যদি 10 লক্ষ টাকার পে অর্ডার না করি তাহলে কিন্তু আমাদের শিপমেন্ট বন্ধ হয়ে যাবে। তাছাড়া বিকেলে হেড অফিসে মিটিং আছে, আপনি হয়তো ভুলে যাচ্ছেন। ওই মিটিংটা অনেক ইম্পর্টেন্ট ম্যাডাম।
বুঝতে পেরেছি, নেক্সট প্রজেক্টে আমি একটা ঝামেলায় পড়ব।
ঝামেলা না ম্যাডাম, অনেক বড় সমস্যা হবে। ম্যাডাম আমি বরং যাই, আমি ফাইলটা রেডি করি। আসি ম্যাডাম।
আজকে যে আমার কি যে ভালো লাগছে তোমাকে বলে বোঝাইতে পারবো না। তুমি যদি আমাকে সপ্তাহে একটা দিন করে টাইম দিতে তাহলে তো মনে করো আমার জীবনটা যে কত সুন্দর হতো। আমাকে নিয়ে বের হতে বললেই তোমার যত সমস্যা।
বুঝতে পেরেছি ম্যাডাম। আচ্ছা, আমার কি ইচ্ছে হয় না তোমাকে নিয়ে ঘুরতে, বিভিন্ন রেস্টুরেন্টে খেতে, কিন্তু সময়ের অভাবে পারছি না। তুমি তো জানো আমি একটা চাকরি করি, তুমি জানো আজকে কি কষ্ট করে অফিস ফাঁকি দিয়ে এসেছি, 1 ঘন্টার কথা বলে এসেছি, বুঝতে পেরেছো? শুধু তোমার মুখের দিকে তাকিয়ে বারবার বলছিলে আসো না একটু ঘুরতে যাবো, আসো না একটু ঘুরতে যাবো।
তুমি ছাড়া আর কেউ আছে আমার বলো? আমার কিভাবে সময় কাটে?
তুমি যদি আমাকে সময় না দাও তাহলে আমার সময়টা কাটবে কিভাবে? আমার কিন্তু একটু ভালো লাগে না এভাবে একা একা বাসায় বসে থাকি, খুব বোরিং আমি।
জানি আমার ময়না পাখি, আমি সবই জানি। ঠিক আছে বাবা, আমি তোমার সব কথা মেনে নিলাম। এখন থেকে রেগুলার ঘুরবো আমি তোমাকে নিয়ে। এবার খুশি তো? তাকাও, I love you.
I love you too.